তো hello guys, welcome to my channel ALOK GAMING. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো নতুন নতুন অ্যানিমেশন। হ্যাঁ গাইস, আর নতুন বান্ডিল। তোমরা গাইস দেখে বুঝতে পারছো নতুন নতুন বান্ডিল, তার সঙ্গে গাইস নতুন ওয়াল, যে ওয়ালটা আমাদের পরবর্তীতে আসতে চলেছে। তার সঙ্গে গাইস ইভো এক্সেস ইভেন্টটা কেমন হবে, তার সঙ্গে গাইস আমরা যেটা ইভো ওয়ার্ল্ড ইভেন্ট বলি সেটা গাইস আমাদের কী কী গান থাকবে সব কিছু এটা যেটা আজকে কিন্তু এই ভিডিওটার ভেতরে জানিয়ে দেবো। তো গাইস আর কিন্তু সব লেজেন্ডারি বান্ডেল। হ্যাঁ গাইস, যতগুলো বান্ডেল লাগাবো সব কিন্তু লেজেন্ডারি বান্ডেল। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে একটা কথা বলে নিই, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল লেটেস্ট ভিডিও এবং অন্যান্য বেলাটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস এখানে তোমরা দেখতে পাবে একটা ওয়াল রয়্যাল। হ্যাঁ গাইস, এই ওয়াল রয়্যালটা আজকে সকালেই আমাদের এসেছে। তো গাইস এটা কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা যখনই 50টি স্পিন করবে, হ্যাঁ গাইস 50টা স্পিন করার পরে তোমরা যেখানে একটা অবশ্যই পাবে। আর গাইস এখানে 600-700 ডায়মন্ডের ভেতরে গাইস তোমরা এখানে নিতে পারবে একটা। তো গাইস এটা তাহলে এরপর গাইস তোমরা এটা হয়তো কারো কারো এগুলো এই ওয়ালগুলো পছন্দ হয়নি গাইস, এর পরবর্তী ওয়াল কোনটা হতে চলছে সেটা গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ওয়াল স্ক্রিনটা। হ্যাঁ গাইস এই ওয়াল স্ক্রিনটা আমরা এর পরবর্তীতে দেখতে পাবো। এখানে গাইস ওয়াল স্ক্রিনটা কেমন আছে গাইস দেখতে পাচ্ছ, ওয়াল স্ক্রিনটা কিন্তু লেজেন্ডারি ওয়াল স্ক্রিন। হ্যাঁ গাইস লেজেন্ডারি। এখানে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর আগুনের মতো কী সব বেরোচ্ছে। তো গাইস মোটামুটি ঠিকই আছে, এটা কিন্তু আমরা পরেই দেখতে পাবো গাইস। যে ওয়াল রয়্যালটা চলছে, তো গাইস সেই ওয়াল রয়্যালটা চলে গেলে এটা দেখতে পাবো। এখানে গাইস ওয়ালটা তো আমাকে তো ভালো লেগেছে, আর গাইস তোমাকে কেমন লেগেছে অবশ্যই গাইস কমেন্ট করে বলো। এখানে আমাকে ভালো লেগেছে। আর গাইস তোমাদের আর একটা কথা গাইস, এখানে কলা পাতাটা, হ্যাঁ গাইস কলা পাতা তোমরা কোনোদিন দেখেছো গাইস? আমি আজকে দেখলাম কিন্তু ফ্রি ফায়ারের ভেতরে এটা কী জিনিস গাইস তোমরা কমেন্ট করে বলো। কলা পাতাটা কী জিনিস, এটা কি স্কেচ বোর্ড না অন্য কিছু গাইস তোমরা এখানে দেখো। তো গাইস আমি কিন্তু লুমিনেন্স বানি বান্ডেলটার কনফার্ম, হ্যাঁ গাইস কনফার্ম ডেট পেয়ে গেছি যে কবে আসবে। তো গাইস আমি কনফার্ম ডেট বলতে পারছিলাম না, তো গাইস আমি কনফার্ম ডেট পেয়ে গেছি। তো গাইস এর কনফার্ম ডেট হচ্ছে আমরা কিন্তু মে মাসের 20 থেকে 22 তারিখের ভেতরে এই যে বানি লুমিনেন্স বান্ডেলটা তোমরা কিন্তু দেখতে পাবে গেমের ভেতরে। তো গাইস কেমন রয়্যাল আসবে, সেম এরকম রয়্যাল আসবে সেটা বলা যাবে না গাইস, কেমন রয়্যালের ভেতরে দেবে সেটা গাইস এলেই দেখতে পাবে, কিন্তু আমরা 20 থেকে 22 তারিখের ভেতরেই দেখতে পাবো। হ্যাঁ গাইস OB44-এর পর গাইস একটা নতুন এখানে গাইস দেখতে পাচ্ছ প্রোফাইল অ্যানিমেশন। হ্যাঁ গাইস এটা প্রোফাইল অ্যানিমেশনই, হ্যাঁ গাইস প্রোফাইল অ্যানিমেশন না ইমোট গাইস তোমরা কমেন্ট করে বলো। আমার তো মনে হয় এটা প্রোফাইল অ্যানিমেশন। এখানে গাইস দেখতে পাচ্ছ অ্যানিমেশনটা কিন্তু খুব সুন্দর আছে, এখানে তো আমাকে ভালো লেগেছে। এখানে গাইস নতুন OB44 আপডেটের পরে এটা কিন্তু আমাদের এনেছে। তো গাইস ভালো লেগেছে আমাকে, কিন্তু এই প্রোফাইল অ্যানিমেশনটা কবে আসবে গাইস সেটার কিন্তু কনফার্ম ডেট কোনো বলে দেওয়া যায়নি, কিন্তু এটা আমাদের খুব তাড়াতাড়ি গেমের ভেতরেই আসবে। একটা গাইজ নতুন স্কেচ বোর্ড ডিজাইন করা হয়েছে, এখানে গাইজ দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন আছে। তো গাইজ স্কেচ বোর্ডটা তো খুব সুন্দর আছে। এটা গাইজ আমরা টপ আপ ইভেন্টও দেখতে পেতে পারি, নয়তো গাইজ কোনো ইভেন্টে আমরা অবশ্যই দেখতে পাবো।
তো গাইস এখানে দেখতে পাচ্ছি এটা কি প্রোফাইল অ্যানিমেশন না গাইস ইমোট, তোমরা গাইস কমেন্ট করে বলো। এখানে গাইস আমার তো মনে হয় এটা কিন্তু প্রোফাইল অ্যানিমেশন। হ্যাঁ গাইস এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল অ্যানিমেশন কত সুন্দর আছে গাইস। এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল অ্যানিমেশনটা একটা পাখি ধরে নিয়ে আসছে যে ক্যারেক্টারটা তোমরা ইউজ করছো। এখানে গাইস খুব ভালো লেগেছে। তারপর গাইস এখানে এই পাখিটা আছে, এটা গাইস তোমরা স্কেচ বোর্ড, হ্যাঁ গাইস স্কেচ বোর্ডের সঙ্গে তোমরা এটাকে ইউজ করতে পারবে। স্কেচ বোর্ড নিয়ে যখন তোমরা উপর থেকে নামবে এর উপরে চেপেও কিন্তু নামতে পারবে। তারপর গাইস একটা নতুন বান্ডিল, গাইস নতুন না গাইস এটা কিন্তু আগেও এসেছিলো হয়তো। তো গাইস বান্ডিলটা এখানে তোমাদেরকে দেখো, বান্ডিলটাও গাইস এখানে পাখি, হ্যাঁ গাইস পাখিটার মধ্যে ডিজাইন করা হয়েছে। এখানে গাইস একটা পাখি আসছে, এখানে গাইস পাখিটা বসে উড়ে যাচ্ছে। তো গাইস বান্ডিলটাও কিন্তু অসাধারণ আছে। এখানে গাইস বান্ডিলটাও আমাকে ভালো লেগেছে। তো গাইস তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই গাইস কমেন্ট বলো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আরও দুটো বান্ডিল আছে, আরেকটা গাইস আরেকটি ইমোট আছে। এখানে গাইস দেখতে পাচ্ছি ইমোট, আর এখানে আরও দুটো বান্ডিল। এখানে বান্ডিলটা এখানে গাইস দেখতে পাচ্ছ হলুদ কালার একটা, আর একটা গাইস সিলভার কালার, কিন্তু দুটো বান্ডিল আছে। এখানে সবটা কিন্তু এখানে চিল দিয়েই তৈরি গাইস, চিল পাখিটা দিয়েই ডিজাইন করা হয়েছে। এখানে গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তারপর গাইস আরেকটা এখানে ইমোট দেখতে পাচ্ছি, ইমোটটা কিন্তু চিল দিয়েই ইমোটটা তৈরি করা হয়েছে। আর গাইস আমাদের চিলের সব ইভেন্টটা নিয়েই তৈরি হয়েছে। তো গাইস খুব তাড়াতাড়ি আমাদের গেমের ভিতরে আসবে। তো গাইস এখানে আরেকটা ইমোট দেখতে পাচ্ছ, নতুন ইমোট। ইমোটটা কেমন আছে গাইস এখানে দেখতে পাচ্ছ। তার গাইস বডি বেড়ে গেছে, এখানে গাইস দেখতে পাচ্ছ বডি বেড়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে ইমোটটা। গাইস তোমরাও গাইস ইমোটটা বের করতে পারো। আমাদের কিন্তু পকার MP40 অনেকদিন রিটার্নে দেয়নি। তো গাইস এবার কিন্তু আমি নিউজ পেয়েছি পকার MP40 আবার কিন্তু রিটার্ন আসবে গাইস। এখানে গাইস পকার MP40 এতটাই এখনও রেয়ার আছে কিন্তু অনেকের কাছেই নেই বললেই চলে। তো গাইস অনেকদিন রিটার্নও দেয়নি। এখানে গাইস দেখতে পাচ্ছ অন্যান্য সার্ভারে কিন্তু আমাদের দিয়ে দিয়েছে রিটার্নে। তো গাইস এখানে পকার MP40 4টা থাকবে, সেখানে গাইস তোমরা টোকেন কালেকশন করে নিতে পারো। এখানে গাইস খুব তাড়াতাড়ি এই রয়্যালটাও আমরা দেখতে পাবো 1-1.5 মাসের ভেতরেই। তোমরা কিন্তু অনেক দিন থেকেই আমাকে কমেন্ট করছো যে আমাদের পরবর্তী ইভো ভোল্ট ইভেন্টটা কোনটা হবে। তো গাইস আমি তোমাদেরকে এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে এই 4টা গান স্ক্রিন থাকবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ G18 skin আর গাইস কবরা MP40। হ্যাঁ গাইস আর দুটো যেগুলো ছিল থমসান আরেকটা যেটা ছিল সেটাই আছে। তো গাইস এই 4টা জিনিস থাকবে। তো গাইস এখানে গাইস কবরা MP40 থাকবে, এটা কিন্তু পুরোপুরি শিওর না, এটা কিন্তু আমাদের 99% কনফার্ম ধরে রাখো গাইস। ওই কোবরা MP40 যেখানে আছে ওখানে গাইস আমাদের এসকার বা গাইস একে এই দুটো গানের মধ্যে একটাও আসতে পারে, নয়তো গাইস আমাদেরকে এখানে কোবরা MP40ও দিতে পারে। এই তিনটা জিনিসের একটা কিন্তু ওখানে থাকবে, এই তিনটার মধ্যে একটা। এবার গাইস তোমরা অবশ্যই প্রশ্ন করবে ইভো অ্যাক্সেস ইভেন্ট কেমন হবে। তো গাইস ইভো অ্যাক্সেস ইভেন্টটা আমি তোমাদেরকে পুরোপুরিভাবে বুঝিয়ে দিচ্ছি। তো গাইস ইভো অ্যাক্সেস ইভেন্টটা কেমন হবে, এখানে গাইস ইবেজ, হ্যাঁ গাইস ইবেজ দেখতে পাবে, এখানে গাইস গান, এখানে গাইস পেট দেখতে পাবে, অল গান অল পেট। এখানে গাইস দেখতে পাচ্ছ একে গাইস গানগুলো তোমরা কিন্তু 4 লেভেল পর্যন্ত অলরেডি পেয়ে যাবে। তার সঙ্গে গাইজ এখানে তোমাদের প্রোফাইলে ইভেজ লেগে যাবে। আর এখানে গাইজ দেখতে পাচ্ছ সব ক্যারেক্টারগুলো তোমরা ইউজ করতে পারবে, সব প্যাডগুলো ইউজ করতে পারবে। তো গাইজ এখানে আর এখানে গাইজ আমাদের ইভেজ সবখানে কিন্তু ইভেজ দেখা যাবে। তো গাইজ এরকম আমাদের ইভো এক্সেস ইভেন্টটা হবে। তো গাইজ এটা কিন্তু খুবই সুন্দর আছে। আর গাইজ ইভেজ তো আলেই তোমরা গাইজ প্রোফাইলে যেমন ভিভেজ লেগে থাকে না, ওরকম গাইজ ইভেজ কিন্তু লেগে থাকে যাবে। তো গাইজ এটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। আর গাইজ তোমরা অল পেট যতগুলো প্যাড আছে সব পেটগুলোকেই তোমরা ইউজ করতে পারবে, সব ক্যারেক্টারগুলো ইউজ করতে পারবে। তো গাইজ আমরা কিন্তু মে মাসের ভেতরে কিন্তু একটা ইউএমপি রয়্যাল দেখতে পাবো, যেখানে গাইজ এই ইউএমপিগুলো 4টা থাকবে। এখানে গাইজ এখানে একটা দেখতে পাচ্ছ, দ্বিতীয়টা এখানে গাইজ আরেকটা আছে, এখানে গাইজ বাঘ বাঘ দেখতে, এখানে গাইজ দুটো, আর এখানে গাইজ সিলভার, আরেকটা এখানে আরেকটা আছে। এই 4টা কিন্তু তোমরা অলরেডি খুব তাড়াতাড়ি মে মাসের ভেতরেই তোমরা দেখতে পাবে। তো গাইজ আবার দুটো লেজেন্ডারি বান্ডেল এখানে গাইজ দেখতে পাচ্ছ, মেল বান্ডেলটার এখানে গাইজ এন্ট্রিটা গাইজ তোমরা অবশ্যই লক্ষ্য করো, এন্ট্রিটা কিন্তু খুব সুন্দর আছে। একটা ছুরি নিয়ে আসছে ভূত ভূত কালারের গাইজ এখানে মিলিয়ে গেল। তো গাইজ এখানে একটা ছুরিকে গেঁথে দিল। তো গাইজ এর ভেতরে কিন্তু আগুন জ্বলছে গাইজ, পেটের ভেতরটা দেখো গাইজ লক্ষ্য করে, এখানে কিন্তু আগুন জ্বলছে। এই বান্ডেলটা খুব শীঘ্রই আমরা ইন্ডিয়া সার্ভার দেখতে পাবো গাইজ। এটা এলে কিন্তু আমি অবশ্যই বের করবো গাইজ, আমার তো খুব ভালো লেগেছে। আর গাইজ যদি এর অ্যানিমেশনটার মতো একটা ইমোট যদি পাওয়া যেত তো খুব ভালো হতো। তো গাইজ এরা বান্ডিলটাও কিন্তু খুব সুন্দর লেগেছে, এখানে চুলটাও খুব ভালো লেগেছে। তো গাইজ এখানে এর পেটটা তোমরা দেখতে পাবে না, কারণ গাইজ এর পেট নেই। এখানে গাইজ তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এর কিন্তু পেটটা নেই। এখানে গাইজ দেখতে পাবে পেটের ভেতরে কিন্তু আগুন জ্বলছে। এবার গাইজ ফিমেল বান্ডেলটা দেখা যাক। ফিমেল বান্ডেলটাও এখানে মোটামুটি ঠিকই আছে। এখানে গাইজ ফিমেল বান্ডেলটা এখানে গাইজ দেখো, ফিমেল বান্ডেলটা এখানে এর প্যান্টটা, এখানে গাইজ এর এখানে গাইজ বুটটা, এখানে গাইজ ফিমেল বান্ডেলটাও মোটামুটি ঠিক আছে। এখানে গাইজ এর ফেস প্রিন্টটা, তো গাইজ এটা মোটামুটি ঠিক আছে গাইজ। এটা কিন্তু আমি অবশ্যই ফিমেল বান্ডেল নিয়ে খেলি না। তো গাইজ তোমরা যদি এটা ভালো লেগে থাকে তোমরাও গাইজ নিতে পারো। তো গাইজ এটা কিন্তু কনফার্ম নিউজ বলতে এখানে গাইজ 1-1.5 মাস 2 মাস এরকম গাইজ টাইম লাগবে। এখানে গাইজ এই মে মাসে না হলেও মেয়ের পরের মাসে গাইজ আসতে পারে। এখানে গাইজ দেখতে পাচ্ছি MP5-এর একটা স্ক্রিন, এই MP5-এর স্ক্রিনটা ইনস্টাগ্রামে পোস্ট করা হয়েছে। তো গাইজ এই স্ক্রিনটার কাছে লেখা আছে গাইজ আমরা কিন্তু ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ ফ্রিতে গাইজ ওই স্ক্রিনটা আমরা অবশ্যই ফ্রিতে পাবো। তো গাইজ আরেকটা এখানে পোস্ট, হ্যাঁ গাইজ এই পোস্টটা এখানে দেখতে পাচ্ছি, এই পোস্টটাতে মানে পুরোপুরি পরিষ্কারভাবে দেওয়া আছে যে আমাদের এখানে টুর্নামেন্ট, হ্যাঁ গাইজ টুর্নামেন্ট চলবে গাইজ খুব তাড়াতাড়ি কিন্তু 2024-এ টুর্নামেন্ট চলবে। তো গাইজ টুর্নামেন্ট চলবে, তো আমাদের গাইজ ফ্রি ফায়ার ম্যাক্সে কিন্তু টুর্নামেন্ট চলে না, তোমরা গাইজ অবশ্যই জানো। তাই গাইজ এখানে একটা নিউজের মতো বোঝা যাচ্ছে যে আমরা ফ্রি ফায়ারটাও খুব তাড়াতাড়ি ইন্ডিয়া সার্ভারে দেখতে পাবো, যেটা গাইজ আমাদের পেন্ডিং হয়ে আছে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেলে ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভেলাটা সবকার প্রথমেই গাইজ দিয়ে থাকি। তো গাইজ তোমরা যদি ভিডিওতে প্রথমে হয়ে থাকো তাহলে গাইজ অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে গাইজ পরবর্তী নিউজগুলো পাওয়ার জন্য। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। Thanks for watch this my video.